পৃথিবীটা মানুষেরই দুই দিনেরই এক
এই হলো আমার রাত জাগা স্বাদের পেইন্টিং। তো একটু কাছে থেকে দেখে আসি। হাই, এখন বাজে রাতের প্রায় দেড়টা। এই যে, তো ঘুমাতে গিয়েও উঠে পড়েছি। তো I was upset due to some reason. তো ঘুমের রাজ্য বিদায় নিল, আমার আঁকার রাজ্য আমাকে নিঃশব্দে ডেকে গিয়েছে যে Fardin, get up, you have to draw something. আর এজন্য মনে হয় সারাদিনের এই আলসেমি মার দিন শেষে রাতে একটু প্রোডাক্টিভ হওয়ার চেষ্টা করছি। তো দেখা যাক। এই হলো আমার canvas paper. So let's bring one of this out. আর পেপারটা ইজিলি সেট করে নেই। আজকে আঁকবো জল রঙে। তো here goes my materials. আর বরাবরের মতোই আমার বেরং জীবনের সব রং প্যালেটে ঢেলে নিচ্ছি। তো রাত জাগা পাখি, চলো কিছু আঁকি। হুম ভাবছি থিম হবে এই নিস্তব্ধ অন্ধকার রাত, ঘন জঙ্গল, আকাশে পূর্ণিমার চাঁদ, আর সেই পূর্ণিমার প্রতিফলনের সাক্ষী নিচে জ্বলজ্বল করছে। এই প্রকৃতি যতটা মায়াবী ততটা করুণ হয়, আবার যতটা স্নিগ্ধ ততটা রুক্ষ হয়। তো চেষ্টা করব সেই মায়াবী আর স্নিগ্ধ রূপটাই ফুটিয়ে তুলতে। এদিকে আমি আসলে গান ছেড়ে আঁকাআঁকি করছিলাম। And you can join with me, I will give you a warm welcome.
আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা। মাঝে মাঝে তোমারে বলি, চোখ মেলা কি দেখলা। অন্য বলে দুনিয়াদারি, সকমারি একদিন। পৃথিবীটা মানুষেরই দুই দিনেরই এক।
Well well well, enough entertainment for today. একদিকে আমার গতিময় হাত আর ভার হওয়া মাথা, হুম দেখতে তো ভালোই লাগছে। শুভ্র জ্যোৎস্না আর ডালে ডালে গাছের পাতা। আমার আঁকা বলতে গেলে শেষ। এখন হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, যেটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে, যে এই স্কচ টেপটাকে ওঠানো। Let's do it. এই হলো আমার রাত জাগা স্বাদের পেইন্টিং। তো একটু কাছে থেকে দেখে আসি।